স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে সংঘর্ষের ঘটনায় জড়িত অভিযোগে ৩৭ জন শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করেছে কর্তৃপক্ষ। এছাড়া আগামী ২রা মে হল খোলা হবে এবং ৪ মে থেকে শুরু হবে শিক্ষা কার্যক্রম। সোমবার রাতে জরুরি সিন্ডিকেট সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও হল না খোলা পর্যন্ত প্রশাসনিক ভবনের সামনে অবস্থানের ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। রোববার বেলা ৩টা থেকে তারা সেখানে অবস্থান করছেন। গত ১৮ ও ১৯ ফেব্রুয়ারির কুয়েটে সহিংসতার ঘটনায় শিক্ষার্থী বহিষ্কারের এই সিদ্ধান্ত নেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেয়ার পর দেশটির দুই ডেপুটি আন্ডার সেক্রেটারি প্রথম দ্বিপাক্ষিক সফরে ঢাকা আসছেন। ৩ দিনের সফরে বুধবার ভোরে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে তাদের। এ সফরে বাংলাদেশের সংস্কার এবং গণতান্ত্রিক উত্তরণ, ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ, রোহিঙ্গা সংকটে সহায়তা এবং মিয়ানমারের পরিস্থিতি সহ ঢাকা ওয়াশিংটন সম্পর্কের নানা বিষয়ে আলোচনা হতে পারে। বুধবার প্রথমে ঢাকায় পৌঁছাবেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক। পরে আরেকটি ফ্লাইটে আসবেন পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ। বাংলাদেশে অ্যান্ড্রু হেরাপের সফরসঙ্গী হিসেবে মিয়ানমারে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত সুসান স্টিভেনসনের যোগ দেওয়ার কথা রয়েছে। সফরকালে তারা অন্তর্বর্তী সরকারের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সঙ্গেও বৈঠক করবেন। বখাটে কিশোর গ্যাং আর মাদক সেবীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে বরগুনার ঐতিহ্যবাহী নাথপট্টি লেক। রক্ষণাবেক্ষণের অভাবে লেকটিতে আগের মতো দর্শনার্থীদের সমাগমও নেই।
বরগুনা শহরের প্রাণকেন্দ্রে ঐতিহ্যবাহী নাথপট্টি দিঘি খনন করে একটি লেক নির্মাণ করা হয়, যার নাম দেওয়া হয় নাথপট্টি লেক। একটা সময় পৌরবাসীর বিনোদনের অন্যতম কেন্দ্রে পরিণত হয় এটি। কিন্তু দেখভালের অভাবে বর্তমানে লেকটির সৌন্দর্য হারাতে বসেছে। লেকে প্রবেশ করতেই চোখে পড়বে ভাঙা রেলিং, যত্রতত্র ময়লা আবর্জনা। পরিচর্যার অভাবে নষ্ট হয়ে গেছে লেকের তীরের ফুল গাছগুলো। ময়লা ফেলায় দূষিত হচ্ছে পানি। শুধু তাই নয়, মাদকসেবী, কিশোর গ্যাং আর বখাটেদের উৎপাতে এখন আর সেখানে স্নিগ্ধ বিকেল উপভোগ করতে জড়ো হয় না পৌরবাসী।
বর্তমান পর্যায়ে এখানে দেখা যায় সর্বাধিক হলে 60 থেকে 70 জন লোক ঘুরতে আসে, তারও চাইতে কম।
এখানে মানুষ আগে অনেক দূর দূর থেকেই ঘোরাফেরা করতে আসতো ছোট বাচ্চাদের নিয়ে।
উচ্ছৃঙ্খল কিছু পোলাপানের কারণে অনেক সময় দেখা গেছে হঠাৎ পোলাপানের মারামারি বাজাই দেয়।
এবং মাছ ছিল, মাছগুলো ধরে নিয়ে গেছে। লেকের গ্রিলগুলা নাই, গ্রিল চুরি হয়ে গেছে।
লেকের পরিবেশ রক্ষায় পৌর কর্তৃপক্ষের নজরদারি বাড়ানোর দাবি স্থানীয়দের।
এই লেকটিকে সংস্কার করে এই লেকটিকে মানুষের চলাফেরা উপযোগী করার জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি জানাই।
লেকটির সৌন্দর্য ফিরিয়ে আনতে দ্রুত পদক্ষেপ নেয়ার আশ্বাস দিলেন পৌর প্রশাসক।
আমি সম্প্রতি সরজমিনে পরিদর্শন করেছি। লেকের পানি এবং পার্শ্ববর্তী খাল অপরিষ্কার, নোংরা আবর্জনা, এটা আমরা খুব দ্রুত পরিষ্কার করার ব্যবস্থা নিব পৌরসভার পক্ষ থেকে। আর তদুপরি নাথপট্টি লেকের পার্শ্ববর্তী পাবলিক টয়লেট, সেটা আমাদের ইজারা কার্যক্রম চলমান আছে, খুব শীঘ্রই আমরা চালু করব।
২০১৪ সালে ৩ কোটি টাকা ব্যয়ে নির্মিত লেকটি ২০১৫ সালের শেষ দিকে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। দীপ্ত বার্তাকক্ষ।
গত মধ্যরাত থেকে বঙ্গোপসাগরে সব ধরনের মাছ শিকারের ওপর ৫৮ দিনের নিষেধাজ্ঞা কার্যকর রয়েছে। ভারতের সঙ্গে সামঞ্জস্য রেখে নিষেধাজ্ঞা দেয়ায় সন্তুষ্ট জেলেরা। তবে অবরোধের শুরুতেই প্রকৃত জেলেদের মাঝে প্রণোদনা দেওয়ার দাবি তাদের।
ইলিশ সহ সামুদ্রিক মাছের প্রজনন বাড়াতে প্রতি বছর ২০ মে থেকে ২৩ জুলাই পর্যন্ত ৬৫ দিন মাছ ধরার উপর নিষেধাজ্ঞা দিয়ে আসছে সরকার। ২০১৫ সাল থেকে শুরু হওয়া এ উদ্যোগ ভারতের সঙ্গে সামঞ্জস্য না থাকায় এর বিরোধিতা করে আসছিল জেলেরা। তাই এবার ভারতের সঙ্গে মিল রেখে ১৫ এপ্রিল থেকে ১১ জুন পর্যন্ত ৫৮ দিন নিষেধাজ্ঞা আরোপ করেছে সরকার। অবরোধের সময়সীমা কমিয়ে পুনর্বিন্যাসে খুশি জেলেরা। তবে অবরোধকালীন সময়ে সরকারি প্রণোদনার পরিমাণ বাড়ানো এবং নিষেধাজ্ঞার শুরুতেই প্রণোদনা দেওয়ার দাবি তাদের।
আগে তো 65 দিন অবরোধ দিতে, আমরা ভারতের লোক মিলিয়ে দিয়েছি, আমরা খুব খুশি।
ভারতের সাথে আমাদের সাথে আগে মিল ছিল না, কিন্তু বর্তমানে আমাদের সাথে ভারতের সাথে মিলেই দিতেছে, যেহেতু আমরা এই শুনে আনন্দিত।
আমাকে ভালো হয়েছে, তারাও ধরতে পারবে না, আমরাও ধরতে পারবো না।
আমার ওই 28 দিন অবরোধে এই যে 77 কেজি চাল দেবে আমাদের, এই যে সামনে দেবে, এটা যদি সরকার আমাকে আর একটু বাড়াই দেবে তাহলে আমার পরিবার লই দেখা যায় আমি মোটামুটি চলে থাকতে পারতাম।
অবরোধ শতভাগ সফল করতে প্রস্তুতি নিয়েছে মৎস্য বিভাগ। নিষেধাজ্ঞা চলাকালীন সময়ে প্রত্যেক জেলে পাবেন ৭৭ কেজি চাল।
প্রতি বছরের ন্যায় এবছর 15 এপ্রিল হতে 11 জুন মোট 58 দিন বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় মাছের উৎপাদন বৃদ্ধি, মাছের প্রজননের জন্য সকল প্রকার নৌযান নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এক্ষেত্রে কোস্টগার্ড, নৌ পুলিশ, প্রশাসন সহ সবাই সার্বিক সহযোগিতা করে আমরা এই আইন বাস্তবায়ন করব।
সরকারের এই পদক্ষেপে জেলেরা উপকৃত হবে বলে আশা বিশেষজ্ঞদের।
জেলেদের মধ্যে দীর্ঘদিনের একটা অসন্তোষ ছিল। তারা আগে যেই ৬৫ দিন অবরোধ ছিল, এই অবরোধের মধ্যেও ভারতীয় জেলেদের অবরোধ শেষ হয়ে যাওয়ার পরেও প্রায় ৩৯ দিন কিন্তু বাংলাদেশি জেলেরা সমুদ্র সীমায় মাছ ধরতে পারত। তো আমি মনে করি যে এটা হচ্ছে এই অবরোধের যে সুফল, এই সুফলটা বঙ্গোপসাগরের আশেপাশে যে দেশগুলো রয়েছে এবং বাংলাদেশের জেলেরা সকলেই এই সুফলটা পাবে বলে আমি বিশ্বাস করি।
পটুয়াখালী জেলায় নিবন্ধিত জেলের সংখ্যা ৮১,০০০। এর মধ্যে সমুদ্রগামী জেলে আছেন ৪৭,০০০। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজা উপত্যকায় হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল। এতে করে সোমবার ভোর পর্যন্ত গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও অন্তত ১৫ ফিলিস্তিনি নিহত হন। এর ফলে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় ৫১,০০০-এ পৌঁছেছে। এদিকে গাজার বিভিন্ন শহরে ভারী কামানের গোলাবর্ষণ এবং সাঁজোয়া যান থেকে অবিরাম গুলিবর্ষণ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। খান ইউনিসের আবাসিক বাড়িগুলোতেও ইসরায়েলি বাহিনীর প্রচণ্ড গোলাবর্ষণের খবর পাওয়া গেছে। এমন অবস্থায় ইসরায়েলের প্রস্তাবিত নতুন একটি যুদ্ধবিরতি চুক্তি পর্যালোচনা করে দেখার কথা জানিয়েছে হামাস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ অমান্য করায় প্রখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের $২০০ কোটি অনুদান স্থগিত করেছে হোয়াইট হাউস। অনুদানের পাশাপাশি বিশ্ববিদ্যালয়টির সাথে হওয়া আরও $৬০ মিলিয়ন চুক্তিও স্থগিত করা হয়েছে বলে জানানো হয়। যুক্তরাষ্ট্রের গণমাধ্যমগুলো জানায়, ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ মোকাবিলা করার লক্ষ্যে ১০টি নির্দেশ দিয়েছিল ট্রাম্পের প্রশাসন। দেশটির শিক্ষা বিভাগ থেকে দেয়া এক বিবৃতিতে জানানো হয়, যুক্তরাষ্ট্রের সবচেয়ে মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে একটি উদ্বেগজনক অধিকারের মানসিকতাকে ডেকে আনা হয়েছে। এই তালিকায় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের নাম রয়েছে। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, স্বাধীনতা বা সাংবিধানিক অধিকার নিয়ে তারা সরকারের সঙ্গে আপোষ করবে না। এবার খেলার খবর। আইসিসির নারী বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের তৃতীয় ম্যাচে আজ স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। পাকিস্তানের লাহোরে ম্যাচ শুরু বেলা ৩টায়। প্রথম ম্যাচে থাইল্যান্ডকে বড় ব্যবধানে হারানোর পর দ্বিতীয় ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে শ্বাসরুদ্ধকর এক জয় পায় বাঘিনীরা। বাছাই পর্ব শুরুর আগে স্কটল্যান্ডের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলেছে জ্যোতি বাহিনী। ম্যাচটিতে ৫ উইকেটের জয় পায় বাংলাদেশ দল। এবার সেই আত্মবিশ্বাসকেই কাজে লাগাতে চাইবে লাল সবুজের প্রতিনিধিরা।
জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে বাংলাদেশের স্পিন বোলিং কোচের দায়িত্বে থাকছেন Sohel Islam. Pakistani spin bowling coach Mushtaq আহমেদকে এই সিরিজে বিশ্রাম দিয়েছে বিসিবি। পাকিস্তানের হয়ে 1992 বিশ্বকাপ জেতা মুস্তাককে গত বছরের এপ্রিলে স্পিন বোলিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়। তার পরিবর্তে এবার দায়িত্ব পালন করবেন বাংলাদেশের সাবেক অফ স্পিনার সোহেল ইসলাম। সম্প্রতি বাংলাদেশ টাইগার্সের কোচ হিসেবে কাজ করেন তিনি। এছাড়া বিপিএল ও ঢাকা প্রিমিয়ার লিগেও কোচিংয়ের অভিজ্ঞতা রয়েছে। এর আগে সাবেক স্পিন বোলিং কোচ ড্যানিয়েল ভেটারির অনুপস্থিতিতে জাতীয় দলে একই ভূমিকায় দেখা গেছে সোহেলকে। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নিশ্চিতে রাতে মাঠে নামছে বার্সেলোনা, ডর্টমুন্ড, অ্যাস্টন ভিলা ও পিএসজি। ডর্টমুন্ডের ঘরের মাঠে আতিথ্য নেবে বার্সেলোনা, আর পিএসজি খেলবে অ্যাস্টন ভিলার বিপক্ষে। দুটো ম্যাচই শুরু হবে রাত 1টায়।
চলতি মৌসুমে হ্যান্সি ফ্লিকের নেতৃত্বে বার্সা হয়ে উঠেছে এক আতঙ্কের নাম। La Liga, Champions League, Copa del Rey সবখানেই নিজেদের আধিপত্য ধরে রেখেছে তারা। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল মিশনে তাদের প্রতিপক্ষ বরুশিয়া ডর্টমুন্ড। প্রথম লেগে 4-0 গোলের জয় এগিয়ে আছে বার্সা। সব মিলিয়ে 24 ম্যাচ অপরাজিত কাতালানরা এবারের মৌসুমে জার্মান কোনো দলের বিপক্ষে হারেনি। লিগ পর্বে বায়ার্ন মিউনিখকে 4-1 আর ডর্টমুন্ডকে 3-2 ব্যবধানেও হারিয়েছে তারা। ঘরের মাঠে বার্সার বিপক্ষে ইউরোপিয়ান প্রতিযোগিতায় তিনবারের দেখায় কখনো জিততে পারেনি ডর্টমুন্ড, তাই তাদের জন্য পরীক্ষাটা বেশ কঠিন। এদিকে অ্যাস্টন ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগে খেলানোর স্বপ্ন দেখানো আর্জেন্টাইন তারকা এমি মার্তিনেজ তার কাজ ঠিকই করেছেন, তবে কোয়ার্টারের প্রথম লেগে পিএসজির কাছে 3-1 গোলে হেরে যাওয়ায় সেমিফাইনালের রাস্তাটা এখন বেশ কঠিন। এছাড়া ইউরোপিয়ান প্রতিযোগিতায় ফরাসি ক্লাবগুলোর বিপক্ষে চারবারের দেখায় তিনবারই হেরেছে তারা। ইংলিশ ক্লাবগুলোর বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে পিএসজির রেকর্ডও ভালো নয়, 17টি লড়াইয়ে জিতেছে কেবল 4টিতে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
পুতুল নাচ গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্য। গ্রামের তালে গানের তালে তালে ঐতিহ্য এবং কাহিনীর সাথে বাদ্যযন্ত্র ও সুরের মূর্ছনায় পুতুলের নৃত্য হয়ে ওঠে এক ধরনের মনের খোরাক। প্রায় হারাতে বসা এই পুতুল নাচ এখনও দেখা যায় গ্রাম বাংলায়। পহেলা বৈশাখ উপলক্ষে কুড়িগ্রামে প্রদর্শিত হলো তেমনই পুতুল নাচ। সংবাদ শেষ করার আগে দেখে নিব সেই পুতুল নাচের এক ঝলক।
আষাঢ় শ্রাবণ মাসে
আজও বাড়ি যাওয়া হওয়ার নয়, বুঝছি।
আসিবেন আসিবেন।
ও কানুনবালা সরকার, বাপ রে বাপ।
আমি একটু নৃত্য পরিবেশন।
নড়েও না, সরেও না, কথাও কয়। আমি তো সভ্য
না, আপনি অসুখ।
সাদা দিলে কাদা লাগাই গেলি হাই হয়ে গেছে। লাগলো কার সঙ্গে? ইস, এমন ধাক্কা দিল।
কতদিনে কত কথা হৃদয়ে মোর আছে মনে হয়, ওটা দিচ্ছি, তুই নিয়ে যা। কই গো ফুলমতির মা, আমি আর চালাতে পারছি না। ঠিক আছে, তুমি যদি চালাতে না পারো তাহলে মেয়েকে আমি বিয়ে দেবো না তো, মেয়ে লেখাপড়া করবে। আমি।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।